আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A One Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, বরাবর মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছি মালামিন রহমান। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল এক্সস্ট ফ্যান। এবং এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের মেটাল এক্সস্ট ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই ক্রাউন ব্র্যান্ডের মেটাল এক্সস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। ভিউয়ার্স, তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। Abid electronic shop, Shahadat Hossain market, Chand Masjid road, Chand Masjid road মসজিদের বিপরীত পাশে আবিদ ইলেকট্রনিক শপ। এবং মোবাইল নাম্বারটা zero one three four seven one nine eight five eight four আর zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করলে অর্ডার করতাম, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মেটাল এক্সস্ট ফ্যান এবং বড় সর্বোচ্চ বড় সাইজ। ভিউয়ার্স, এর উপরে কিন্তু আর বড় এক্সস্ট ফ্যান হয় না, এটা লেখা সর্বোচ্চ বড় সাইজ দুই ফিট বাই মানে চব্বিশ বাই চব্বিশ, দুই ফিট বাই দুই ফিট এক্সস্ট ফ্যান। এবং এদিক থেকে মাপলে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, এদিক থেকে মাপলেও চব্বিশ ইঞ্চি, মানে দুই ফিট বাই দুই ফিট মেটাল এক্সস্ট ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ। ভিউয়ার্স, এর উপরে আর এর উপরে আর কোনো মেটাল এক্সস্ট ফ্যান বড় হয় না, এটাই লেগা আর সর্বোচ্চ মেটাল এক্সস্ট ফ্যান এবং বড় সাইজের এক্সস্ট ফ্যান, দুই ফিট বাই দুই ফিট মেটাল এক্সস্ট ফ্যান এবং বাজারের সর্বোচ্চ এবং বাজারের সর্বোচ্চ সেরা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির মেটাল এক্সস্ট ফ্যান এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল এক্সস্ট ফ্যান। ভিউয়ার্স, যারা ভালো মানের এক্সস্ট ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই এক্সস্ট ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের এক্সস্ট ফ্যান কিনতে চান, তারা অবশ্যই এই মেটাল বডি এক্সস্ট ফ্যানগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। এবং ভিউয়ার্স, এটা কিন্তু আপনার বিভিন্ন জায়গায় ব্যবহার করার উপযোগী। যেরকম আপনার যারা যারা আপনার বড় মিল কারখানা এবং ফ্যাক্টরিতে ব্যবহার করেন, তারা কিন্তু এই বড় সাইজটা ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। এবং ম্যাক্সিমামই কিন্তু এরা ম্যাক্সিমাম বেশিরভাগই আমাদের অর্ডার আসে কিন্তু ভিউয়ার্স এটা থেকে আপনার ফার্মের জন্য, যারা যাদের ব্রয়লারে ফার্ম করছে এবং বিভিন্ন রকমের গরুর ফার্ম থেকে শুরু করা যে কোনো ফার্মে ব্যবহার করতে পারবেন এবং খুবই চমৎকার এবং কি খুবই অল্প সময়ের মধ্যে আপনার রুমকে ঠান্ডা করে দেবে একেবারে এবং অনেক স্পিড। এবং এটা কিন্তু আপনার চোদ্দোশো আরপিএম, চোদ্দোশো পার মিনিটে আপনার চোদ্দোশো বার এটা কিন্তু ঘুরবে এবং চোদ্দোশো পার আরপিএম এবং কি সর্বোচ্চ সেরা স্পিড এবং হাই স্পিড হাই কোয়ালিটির মেটাল এক্সস্ট ফ্যান, যা আপনার আপনার জং ধরার এবং মরিচা পড়ার কোনো রিস্ক নাই। এবং পাখাগুলো কিন্তু আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম পাখা, যা আপনার কারণে বাতাসটা এবং একদম শীতল একদম ঠান্ডা মেটাল এক্সস্ট ফ্যান এবং সম্পূর্ণ বডিটা কিন্তু মেটাল এক্সস্ট ফ্যান, যা আপনার জং ধর জং ধরার এবং কি মরিচা পড়ার কোনো রিস্ক নেই, একদম রিস্ক মুক্ত। এবং সর্বোচ্চ বড় কথা, সবচেয়ে বড় কথা হলো এটা আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন, সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ করবে না। আর সর্বোচ্চ হেভি একটি মেটাল এক্সস্ট ফ্যান। এবং কি এটা মোটরটা কিন্তু আপনার একশো পার্সেন্ট কপার মোটর, একশো পার্সেন্ট তামার তৈরি মোটর, যা আপনার দীর্ঘমেয়াদে টেকসই। মোটর জ্বলে যাওয়ার পুড়ে যাওয়ার কোনো রিস্ক নেই, একদম একশো পার্সেন্ট মোটর গ্যারান্টি। এবং এটা পাবেন আপনার পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি, পাঁচ বছর যে কোনো সমস্যা পাঁচ বছর ফ্রি সার্ভিসিং এবং originally metal body exhaust fan. Viewers এটা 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 কিন্তু আপনার সর্বোচ্চ বড় সাইজ। এর ভিতরে আপনার এটা চব্বিশ বাই চব্বিশ এবং আপনার আরেকটা আছে বিশ বিশ বাই বিশ, তারপরে আপনার আঠারো বাই আঠারো আছে, ষোলো আছে, সর্বনিম্ন লেগে আপনার দশ ইঞ্চি সাইজ, সর্বনিম্ন আপনার দশ ইঞ্চি সাইজ আছে। এবং আপনার বাসা বাড়ি অফিস আদালত এবং কি মিল ফ্যাক্টরিতে এবং কি ফার্মে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং কি প্রতিটা কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, আপনার যে সাইজ প্রয়োজন সে সাইজ আপনার নিতে পারবেন বিয়স। এবং অরিজিনাল মেটাল এক্সস্ট ফ্যান। এবং বিয়স আপনাদের আজকে আপনাদের দেখাবো কত আরপিএম, সেটা আপনাকে বললাম, মুখে বললাম যে কত আরপিএম, আপনাদের বললাম যে চোদ্দোশো আরপিএম, সেটা আপনাদের অবশ্যই এটা গায়ে লেখা আছে না সেটা আপনাকে অবশ্যই দেখাবো বিয়স। বিয়স এই দেখেন, এই দেখেন এদিকে লেখা আছে, দেখেন চোদ্দোশো আরপিএম, চোদ্দোশো আরপিএম এই জায়গায় চব্বিশ চোদ্দোশো আরপিএম বিয়স, একদম লেটেস্ট, একদম চোদ্দোশো আরপিএম। এই দেখেন বিয়স একদম লেখা আছে চোদ্দোশো স্পিড, একেবারে দুইশো দুইশো পঞ্চাশ ভোল্ট, দুইশো পঞ্চাশ ভোল্ট ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াট আর কি, দুইশো পঞ্চাশ ওয়াট এবং দুইশো বিশ ভোল্ট এবং চোদ্দোশো আরপিএম প্রতিটা জায়গায় লেখা আছে, প্রতিটি জায়গায় বিয়স একদম লেখা আছে, একদম হাই কোয়ালিটি এবং লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইনের মেটাল এক্সস্ট ফ্যান বিয়স। যারা ভালো মানের এক্সস্ট ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই এক্সস্ট ফ্যান কিনতে চান তারা অবশ্যই এই মেটাল এক্সস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্ত এবং নির্দ্বিধায়। বিয়স আপনি এই তীব্র গরমে সকলের একটি ভালো মানের মেটাল এক্সস্ট ফ্যান প্রয়োজন এবং বেশি বাতাসের একটি মেটাল এক্সস্ট ফ্যান প্রয়োজন, তারা অবশ্যই এই মেটাল এক্সস্ট ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্ত এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। বিয়স আজকে আপনি দেখাই দেবো এবং বলে দেবো যে এটা কোন কত কোন সাইজের কত দাম। এই এটা লেগে সর্বোচ্চ বড় সাইজ, এটা লেগে বড় বড় সাইজ, এটা হলে গিয়ে আপনার ছয় হাজার আটশো টাকা, মাত্র ছয় হাজার আটশো টাকা পাবেন চব্বিশ ইঞ্চি, দুই ফিট বাই দুই ফিট, মাত্র ছয় হাজার আটশো টাকা। আর তারপর আছে আপনার বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি, আর বিশ ইঞ্চি পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, বিশ ইঞ্চি পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরে আপনার আছে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি পাবেন আপনার চার হাজার পাঁচশো টাকা, ষোলো ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা। আর তারপরে হাফ তারপরে পাবেন আপনার চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পাবেন আপনার পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো পাবেন চোদ্দো ইঞ্চি পঁয়ত্রিশশো। বারো ইঞ্চি পাবেন আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র বারো ইঞ্চি পাবেন উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং আট ইঞ্চি পাবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। আপনাদের বিয়াস আবারও বলি, চব্বিশ চব্বিশ ইঞ্চি পাবেন, চব্বিশ দুই ফিট বাই দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি পাবেন ছয় হাজার আটশো টাকা। বিশ ইঞ্চি পাবেন আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
ষোলো ইঞ্চি পাবেন আপনার ষোলো ইঞ্চি, যেটা ষোলো ইঞ্চি চার হাজার পাঁচশো টাকা এবং কি চোদ্দো ইঞ্চি যেটা চোদ্দো বডির সাইজ হলো গিয়া চোদ্দো, সেটা পাবেন হলে গিয়ে পঁয়ত্রিশশো টাকা এবং কি বারো ইঞ্চি সাইজটা পাবেন আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং দশ ইঞ্চি সাইজ পাবেন আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা। বিয়স বিয়স আমার ভিডিও দেখে যদি ঢাকার ভিতরে করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি থেকে, ঢাকার ভিতরে করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর বিয়স প্রথমে পাঠান সিস্টেম হলে প্রথমে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি এটা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে এবং থানা পর্যায়ে জেলা পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম হোম ডেলিভারি দেওয়া হবে বিয়স।